আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলেজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি হলো বিকেল সোয়া তিনটা থেকে, যে মুহূর্ত থেকে বৃষ্টি, ওই বৃষ্টির মুহূর্ত থেকে আর কি আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। তো ভাবছিলাম বাইরে যাব, তো বাইরে গেলে ভিডিওটা বানাবো, এর জন্য আর সকাল থেকে ভিডিও বানাইনি। তো হঠাৎ করে দেখি কি সারাদিনই টিপ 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 বৃষ্টি ছিল, কিন্তু এই ভাবছি সাড়ে তিনটা চারটার দিকে বাইরে হইব, একটু উত্তরা গেলাম হইলে আর কি। তো দেখি বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে, হঠাৎ করে একদম ভালো বৃষ্টি হয়েছে, জ্বর। তো যাই হোক, ওই মুহূর্ত থেকে আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক এবং কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আর অবশ্যই একটা লাইক দিবেন আর সাথে একটা কমেন্ট করবেন ভিডিওটা আপনাদের দেখার পর কেমন লাগছে। ঠিক আছে, আর বকবক করবেন না, ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, সারাদিন ট্যাপ ট্যাপ না বৃষ্টি ছিল, এই বৃষ্টি এই রোদ। তো ভাবছিলাম বিকেল তিনটার পরে পরে একটু উত্তরাতে যাব। তো যেই ভাবনা সেই কাজ, দেখেন ভাবনা চিন্তা বাতিল করে বন্ধ করে দিল যাওয়াটা বৃষ্টি দিয়ে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবছিলাম এই পিঠা বানাবো, তালের রস দিয়ে বড়া পিঠা বানাবো। তো এখন চিন্তা করলাম বড়া পিঠা না বানাইয়া এই গুড়িটা এখন অল্প কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি, বিকেলবেলা চিতই পিঠা বানাই দেবো। যেহেতু শুটকির ভর্তা আছে, মুরগির মাংস আছে অল্প একটু, লাউ তরকারি তো আর খাবে না, গরুর মাংস একটু অল্প আছে, ঝোল টোল আর তেল টেল আর কি ওইরকম না, বা এত কতগুলো রয়ে গেছে। তো কয়েকটা চিতই পিঠা বানাই দিব না, এটার জন্য একটু কুসুম গরম পানি করে ভিজিয়ে রেখেছি। যেহেতু আর যাইতে পারিনি, উত্তরাতে আর যাইতে পারবো না, কাশের বাবা অলরেডি দুবার ফোন দিছে, কি ব্যাপার আসবা আসতাছো, বলছি যে একটু পরে আসি রেস্ট নিয়ে। তো এখন তো বৃষ্টি হই, এখন আর কিভাবে যাব। তো আবার ফোন করলে বলবো যে বৃষ্টি হইতেছে এই জন্য আর আসিনি। তো বর্ষাকালের বৃষ্টি তো একদিকে হয় আবার আরেকদিকে হয় না, তো যার কারণে আর কি বোঝা যায় না যে বৃষ্টি হয় কিনা। তো আমাদের এখানে বৃষ্টি হয়, তো উত্তরাতে বৃষ্টি না হতে পারে। যদি আবার ফোন দেয় তাহলে বলবো যে বৃষ্টি, যার কারণে আর যাব না। তো এখন কুসুম গরম পানি দিয়ে এই চিতই পিঠার গোলাটা গুলে রাখবো।
তো বন্ধুরা এখানে অল্প একটু পানি দিয়ে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখছি। এই গুঁড়িটা দু তিন ঘন্টা যদি থাকে না খুব সুন্দর হয়ে ভিজবে। তার ভিতরে যদি এইটা আবার ব্লেন্ডার করতে পারেন তাহলে তো কোনো কথা নেই, এটা সেই লেভেলের হবে। তো যাই হোক, এই যে কারেন্ট কারেন্ট যেমন এর মতন যাইতে আসতে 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 পল্লী বিদ্যুৎ হয়ে গেছে। তো এই সারাদিনে তিন চারবার চলে গেছে, যাইতে আসতে আবার আসতেছে, যে আবার আসছে। তো মেয়ে এখানে শুয়ে আছে আর আমি এখানে শুয়ে থাকি। তো এই হলো আমার মা, আমরা মা মেয়েদের শোয়া বিছানা, দিনের দিনের বিছানা আমাদের মা মেয়েদের এখানে। আমি সোফাতে শুই, মেয়ে এখানে শুই। পুরো বৃষ্টির সময় তুই আনো একটু আগে আজকে তুই যখন বৃষ্টি ধুমধাম পড়তেছে তখন আমি ধম করে ঘুমে তুলছি। এটা আমি থাইটাই লাগাইছি দেইনি, তোরা যদি আমি দাঁড়াই রিসস গেটের লারও বৃষ্টি হইতার সময় কি আর একটু বালা বৃষ্টি হয়েছে, আপনি একটু আপনি ঘুমাই থাকলে বুঝবেন কেমনি। কিরে বৃষ্টি বালা বৃষ্টি হয়েছে না রে, অনেক বৃষ্টি হয়েছে। তখন আমি এখান পানি বইরা গেছিল গা, আবার মনে কর আমি সব লাগাইছি, লাগাই আবার শুইছি, আর ঘুমে ধরে না। হ্যাঁ ঘুমাইলে দুনিয়ার খয়াল থাই না গো। আমি একটু কানো কিছু শব্দ লই লাভ দিয়ে মিটে যাই, লাভ দিয়ে উঠে তাড়াতাড়ি জিনালাম মানে থাইটাই লাগাইছি সব কিছু লাগাইয়া আইয়া শুইছি, আর ঘুমে ধরে না। পরে আলা আবার ওই যে গুড়ি বার করছি, দেখছেন এইটা ওই যে বার করছি যে ওইটা সিদ্ধ করি ভিজাইছি, কই চিত্ত পিঠা বানাম না রাত্রে, এখন ই করমু যদি চিত্ত পিঠা বানাই বানামু, না ব্লেন্ডার কইরা ওইলে চিত্ত পিঠা বানাইলাম, আর নাহলে চাপটি বানাই দিব রাত্রে, যেটা করি করবো না।
বাচ্চা দিছে, এটাও বাচ্চা দিছে। আমি দেখো বাচ্চা বানাই, বাচ্চা খুঁজছে
হ্যাঁ এটা বাচ্চা তোর তো কইছে রসুনের কয়দিন আজকে ছোটো ছোটো,
বাচ্চা।
বেশি বড় না।
বড় ডিউটি করে রেখে
উফ আজান পরে আছে আসরেন না, বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা লাগে, ভালোই লাগে। বালা বৃষ্টি হয়েছে আজকে। এই যে কুকুর গেছে দেখছস রে, ইয়ে মনে হয় কুকুর গেছে আন্দা, এই যে এটা ফালাইল না বাতাসে পড়ছে, আপনি জানেন কেমন বাতাসে পড়ছে, মানে বৃষ্টির আগে অত যাইতে পারে এন্দা ই লাড়া দিয়া লাড়া দিলে তো ই পড়েছে।
দেখলাম এখন একটা কুত্তা যাইছে।
হ্যাঁ তুমি দেখছো, তুমি ঘুমের তুইটা যত খালি অগ্রিমালা আজকে গেল আর রাখই, আর আবার টাইম আছে আর পরে।
শীত শীত লাগতেছে।
আমার বলাই দেন কালকা গেছে খবর নেই অন। ও মিরা গেলে সহজ যাই, ওরা বুড়া গেলে
থাক লগে থাক।
এমনি যাওয়া চিল্লাচিল্লি করি পোলা পানি জ্বালায়, কিন্তু গেলে কা কেমন যেন খালি খালি কাক নবে তো জানি না, ওই না ডাস খেলে হচ্ছে কয় আমি তো জানি না, কই এর লেগে তো খালি কই ওরে দেখা যায় না কে।
কাশপিয়া কইতাছি রসুন বাঁচা পরে কিন্তু আঙ্গুলের আগা কিন্তু জ্বলবো, এমনি কিন্তু হাতের চামড়া পাতলা তঙ্গ, এই যে আঙ্গুল আঙ্গুল হাতের আঙ্গুলের চামড়া তোমার জ্বলবো, মরিচের লাইন জ্বলবো।
চামড়া পাতলা না
কে ভাত ওভেনও দেন, গরম করে দেন, নাহলে মাংস তরকারি দেওয়ার লাগতো না। মুরগির মাংস কদ্দুর আছে দেখি, এটা জাল দিয়া একটা ইয়ে বাড়েন, এটা করে ই করন যেত না। মাংস মুরগির মাংসটা একটা ইয়ে জাল দিয়ে বাইরে এলান, আর এটা এটাতে থাকলো তরকারি। বাড়ির তো মনে বর্তা নাই, এ বাড়ি দিয়ে এলান, ওই বাড়ি বার করবো মনে। আর ওই খুদের ভাত রান্ধা তুই কালকে রাসেল ভাই রুটি বানাইছে, তারপর আবার খুদের ভাতও বিচারে, তাহলে ভাবতেছে আজকে খুদের ভাত রান্ধা দিব। আর আমি ফ্রোজেন রুটি আছে না, ওই রুটি কোন মারিটা ফ্রিজে তুই দেন না পাতলাটা।
হুম এটা
হ্যাঁ হ্যাঁ তুই
কাইতে খুঁজে ভাত করবা? কালকে আমি ওনার ভাত খাইলাম বলে না।
খুদের ভাত দুগা খুদের ভাত রান্ধা দিম। এই এগুলা এই রুটি মুড়ি বানাইতাম না ডেলি ডেলি। আর কালকে খুদের ভাত খুঁজছে ভাই, খুদের ভাত রান্ধতে দে।
হুম তাহলে একদিন দেন।
তরকারি কেটুকই তাহলে তাহলে এরা মাংস বিচার পাইতো না, মুরগি খাইব না, মুরগি দেখাইব না।
হ্যাঁ বেশি গরম দিমু।
কয় সেকেন্ড দিচ্ছেন? তিরিশ সেকেন্ড, আর তিরিশ সেকেন্ড দেন, এক মিনিট হোক।
হ্যাঁ
না দরকার নাই,
তাহলে বা খাইতে না জৈমা দেবে তরকারি লগে লগে ধর।
না খাইলাম না।
তুই খুইলাল আবার তুই টিপস খেলে ওই যে পাও পয়েন্ট বাড়াইতাছে।
খাইতো না, সুরসুরি খাইব,
আরে পয়েন্ট বাড়াইতাছিস তুই এম কইরা
আরে আমি স্টোভ বাটন টিপ দিছি, ওইটা টিপ লেগে গেছে।
তোর আম তো তুমি খালি পয়েন্ট বাড়াই ই বাড়াইতাছে। কি দেখাইব?
আর আমি স্টোভ টিপ দিছি।
সুরসুরি খাইব নি, খাইব
সুরসুরি খাইব সময় খাইব ও রানমু ই খুদলে না রিলেন আধা ডিবা ফুলের চাইলন, আর এক ডিবা এক ডিবা খোঁচাইয়া ওই
আগে দিকে তাই
আপনি কি ভালো দেবেন?
কড়াইটার মধ্যে এক ডিবা ফুলের চাইল।
তো বাদাম পাইলাম বলে বাদাম লইতেন।
বাদাম তার বাপি বিচারছে পাই নাই, বাদাম পাইলে বাদাম বাদাম হলে কাটতে পারে দিতেছে।
কালকে বাদাম ভাজি আনবো আমরা চুলাতে বালু দিয়া, তো ওই বালুর অভাব
বালু আছে, বালু হইতা তো মানে ভিজা গোছান আছে,
কালকে আনবো।
এই বাদাম বালা রয়েছে আছে। বাদাম কিনে আনবো না খিলক্ষেত গেলে দুই কেজি দেশি বাদাম আন, এডি এডি হলো ইন্ডিয়ান বাদাম।
কে বাদাম টাটকা
দেন তো কই থুইছেন বাদাম?
দেখি না, দেখলাম
এটার ভিতরে না কোনটা জানি আন দুই
আরে আমি কাজু বাদাম কাঠ বাদাম এই যে এনে না খাবো।
এই যে এ সুন্দর বাদাম হয়েছে না।
থাকলো ওই মনে করেন ওডি হইলো দেশিটা ভালো, ইন্ডিয়ান ভিতরে না ছোট ছোট বিসি, বিসি ছোট ছোট দানা।
হ্যাঁ
লবণে বাড়ি
আর খাও কালকা পাইছে।
ওই কইরা এডি পরিষ্কার করে তাহলে পাকঘরটাকে ক্লিন করে পরে ওই যে কড়াইটা আছে না, কড়াইটার মধ্যে আধা কেজি এই ডিবার এক ডিবার আধা ডিবা দিবেন ফুলার চাইল, আর এক ডিবা দিবেন খুদ, খুদের ভাতের যে কড়াইটা দিন। আর এই চালনিটা না বৃষ্টির মা ছোট চালনি কই, ছোট চালনির মধ্যে তুই আমগুলা বড় চালনিটা নেন গা বাইরে।
হুম
আজকে আম কাইটা দল লাগবো রাসেল বেরোইলে ভালো থাক।
কাই গুলছে
গোলাম নে ভিজাইতেছি, কাল কালা যদি সকালে কিছু করে করবো না, অন তুইয়া দেন নিয়া সাদা ফ্রিজও। লাউর তরকারি যখন মাইয়া যে দুপুরবেলা খায় নাই, সকালে দেখি খুদের ভাত খাইছে, মায়েরা দুপুরবেলা খায় না, আমার মনে হয় নেই, হঠাৎ করে আইসে পরে, হঠাৎ করে মাঠের তেন আইসে পরে খেইলা কয় প্রাইভেটে দেবো।
ভাত খাই নাই খাও
আমি কই, এই তুই তো দুপুরবেলা খাস নাই, রা পারে না। আমি কই ওখানে খাইয়া তারপর যাবি, একটা খাইকো না। পরে লাউর তরকারিটা খাওয়াই দিচ্ছি, খাইয়ে দেখ আম্মু অনেক মজা হয়েছে।
লাও
আমি কই হ, ওর কাছে ভাল লাগছে মনে হয়।
আমি।
আমি কইছি ভালো হয়েছে, খাইয়া যা আগে।
পরোটা চলে এখন।
লাইট গেল একদম রে, একটু ইয়ে হয়ে যায়, ইয়ে হয়ে যায়, বরফ কাটলে আর ইয়ে তো ওঠে না, তাড়াতাড়ি উড়াই পড়ে। তো বন্ধুরা এই যে রুটি বানাইতেছি, রুটি সেকতেছি ভোজন করা, আর এখানে যে খুদের ভাতটা বসাইছি, দেখতেই পাইছেন তখন খুদের ভাতটা আমি বসাইছি। ওই পানি অফ করে দিছিলাম, চুলা পানি নিচের দিকে নামছে, এখন আবার এই যে চুলাটা ধরাই দিছি। তো যাই হোক, রাত অনেক হয়ে গেছে, তো কাশ্মীর বাবা আসার পর খাওয়া দাওয়া করবে তারা। তো পাকঘরটা পুরাটি ক্লিন করে রেখে গেছে মিষ্টির মা একদম। এখন আমিও খাওয়া দাওয়া, আমি রাতের খাবারটা শেষ করে নিব। রুটি দুইটা দুইটা রুটি ভাইজা নিতেছি, রুটি খাবো। তো সবকিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এ পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।